কুড়ি রকমের আইটেম দিয়ে রাজকীয় জামাই ষষ্ঠীর থালি পাচ্ছেন মাত্র বারোশো উনপঞ্চাশ টাকায়, যেটা পাওয়া যাচ্ছে হাবড়ার হোটেল রাজনন্দিনীতে। তো এরকমভাবেই যদি চান যে জামাই ষষ্ঠীতে এনজয় করবেন, অ্যাডভান্স কিন্তু বুকিং করতে হবে এই থালিটা পাওয়ার জন্য। ফোন নাম্বার আমি টোটাল ডিটেলসে দিয়ে রাখলাম, যোগাযোগ করে নেবেন। আর যদি চান যে রাজনন্দিনীতে বসে এরকম থালি বুকিং মানে খাবেন আপনারা জামাই ষষ্ঠীর দিন, এটার জন্য কিন্তু অ্যাডভান্স সিট বুক করে আসতে হবে। দেখো এই থালির মধ্যে কি কি থাকছে শুধু দেখো, কুড়ি রকমের আইটেম তো আগেই বললাম। দেখো দেখিয়ে দাও, ভেটকি মাছের পাতুরি থেকে শুরু করে লাল লাল ঝাল ঝাল মাটন, এই যে ভাই রে ভাই, গলদা চিংড়ির মালাইকারি, এই যে কি নেই এই থালির মধ্যে, জাস্ট দেখুন। এই যে আর রয়েছে কাতলা মাছের কালিয়া, পটল দোরমা, কত রকমের আইটেম। একেবারে শেষ পাতে, শেষ পাতে কিন্তু চাটনি, পাঁপড়।